আসসালামু আলাইকুম। গিফট পেতে কার এটা ভালো লাগে বলেন? আর সেটা যদি হয় এত সুন্দর একটা ক্যালেন্ডার। আর আমি তো এটা দিয়েছে আমাদেরকে ইমন ফারাজি আঙ্কেলের পক্ষ থেকে আপেল আঙ্কেল। আর আমি তো খুব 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 খুশি হয়ে গেছি এত সুন্দর একটা ক্যালেন্ডার পেয়ে। একটা না দুটা দিয়েছে, আরেকটা হলো গিয়ে ইমন ফারাজি আঙ্কেলের ছবি দিয়ে বানানো, আর আরেকটা ক্যালেন্ডার হলো গিয়ে আমাদের ফ্যামিলি পিক দিয়ে তৈরি করা। আর এটা তো অনেক সুন্দর, আমার তো খুব ভালো লেগেছে। আর সবাই ফারাজি ডেন্টালে যাবেন দাঁতের চিকিৎসা করাতে, আমিও যাই, আমাদের পরিবার সবাই যায় ফারাজি হসপিটালে। আর ফারাজি হসপিটালে সবাই আমাকে খুব আদর করে। আপেল আঙ্কেলকে খুব ধন্যবাদ, ইমন ফারাজি আঙ্কেলকে খুব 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 ধন্যবাদ। আসসালামু আলাইকুম, বাই বাই।